হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ToTo Company channel আপনাদের জানাই সুস্বাগতম। অনেকদিন পর আজকে আপনাদের সামনে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে রাখা হয়েছে seclo 20। তো অনেকেই এটিকে আপনারা চিনে থাকেন, তো যারা জানেন জানেন না এবং যারা জানলেও কম জানেন তাদের সম্পর্কে আজ আমি এটি আলোকপাত করব। বিস্তারিত এই ভিডিওতে থাকবে, এটি কেন খাওয়া হয়, এটি পার্শ্ব প্রতিক্রিয়া কী, খাওয়া নিয়ম সব কিছু বলবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি করে নিন, আর যারা করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। প্রথমে সেটি গ্রুপ সম্পর্কে। এটি হচ্ছে ওমিপ্রাজল গ্রুপের একটি ঔষধ। এবার আসি যে কারণে এটি খাওয়া হয়। এটি সাধারণত খাওয়া হয় যাদের পেটে গ্যাস্ট্রিকের সমস্যা, আলসার ও বদহজম এর সমস্যা, তাদের জন্য এই ওষুধ দেওয়া হয়। বুক জ্বালাপোড়া কমাতে এই ওষুধ খুবই কার্যকরী। এখন আসি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সব কিছুরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটিরও আছে। যেমন বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা করতে পারে, মাথা ঘুরতে পারে। এছাড়া অন্য কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন। এখন আসি খাওয়ার নিয়ম সম্পর্কে। এটি খাওয়ার নিয়ম হলো যাদের বয়স প্রাপ্ত হয়েছে তারা দিনে 2 থেকে 3টি ট্যাবলেট খেতে পারেন, আর যাদের বয়স 14 বছর নিচে তারা দিনে 2টি ট্যাবলেট দুই বেলা খেতে পারবে। 2 বছরের নিচে বাচ্চাদের এটি খাওয়ানো যাবে না, অবশ্যই খাওয়ানোর আগে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। এখন এসে গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কিনা। এই সময় যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, না হলে আপনার গর্ভপাত হতে পারে বা বাচ্চা দুধ নাও পেতে পারে। এখন এসে এটি প্রস্তুতকারক সম্পর্কে। এটি প্রস্তুত করেছে স্কয়ার কোম্পানি এবং এটির দাম হচ্ছে একটি ট্যাবলেটের দাম 6 টাকা এবং যেহেতু 10টি থাকে এক পাতায়, সেজন্য এক পাতার দাম 60 টাকা। আপনাদের সকলের উচিত যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। অযথা ওষুধ খাইলে যে কোনো সমস্যায় পড়তে পারেন, তাই হুট করে যে কোনো ওষুধ একদমই খাবেন না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং যদি অন্য কোনো ওষুধ সম্পর্কে জানার আগ্রহ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে এসে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।